আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন যে ড্রাইভার, হ্যাঁ, মানে কি খেয়ে যে চালাইছিল গাড়ি, এই আলে উল্টি। এই দেখেন, দেখেন, হিসিং, কি বলে এটাকে, হিসিং নাকি? দেখেন পুরো বেরিয়ে চলে, তার সামনে যে আমার। এই দেখেন, এই ড্রাইভারের শাড়ি এসে বেড়াইতে, দিয়ে বাজারে যাবে মাছ কিনতে, গোশ কিনতে, এসে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার জন্য গাড়ি চালাইতে কি দেখেন, গাড়িটা দফা সেরেছে। এই দেখেন, এই মাঠের ধান, এই ছাড়বে তোমাকে মুখটা দেখাই। এই দেখেন, মাঠের ধান মাঠে পড়ে আছে। আর এই দেখেন সে ড্রাইভার, সে কোন গ্রামের ড্রাইভার কোন গ্রামে এসে, বুঝেছেন? এই দেখেন এই কাজটা করেছে। আর ওই দেখেন আরেকটা গাড়ির ড্রাইভার আলা আসছে যে গাড়িটাকে তোলার জন্যে। আমাদের মুরব্বী সাহেব, হ্যাঁ, যে গাড়িটা এখন তুলতে হবে, তুলে সেরে তারপরে ধান নিয়ে যেতে হবে। তো আপনারা একটা ভিডিও লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন এরকম ভিডিও দেখার জন্যে। এটা মুরব্বী চলে এসেছে আমাদের গাড়ি ভাঙাতে ঠিক করার জন্যে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।